মোগলাইয়ের কথা মনে পড়লেই তেল চিটচিটে একদম ডোবা তেলে ভাজা, এই কথাটা কার কার মনে পড়ে একবার হইলেও জানাবেন। এইটা কিন্তু একদম ডিমে টইটুম্বর একটা মোগলাই বানাই ফেলছি। তেল একদমই সামান্য পরিমাণে, তেল মানে দেই নাই বললেই চলে, এইরকম অবস্থা। তো চলেন রেসিপিটা শেয়ার করছি আপনাদের সাথে, দেখা যাক, মানে দেখে নেন। তার জন্য প্রথমে এসে গরম পানির ভিতর সামান্য পরিমাণে ইস্ট দিছিলাম, তারপর পরিমাণ মতো লবণ আর কিছুটা সয়াবিন তেল দিয়ে ময়দাটাকে খুব সুন্দর করে মাখাই রাখছি। আর এখানে হচ্ছে সামান্য পরিমাণে তেল গরম করে নিচ্ছি। তেল গরম করে তার ভিতর দিয়ে দিছি পেঁয়াজ কুচি আর মরিচ। এটাকে খুব সুন্দর করে হালকা বাদামি করে ভাইজে নিচ্ছি। এখন মাইখা রাখা ময়দার ডোতে সামান্য পরিমাণে তেল দিছি। তেল দিয়ে হাত দিয়ে এখন খুব সুন্দর করে ফ্রাই প্যানটাকে একদম রুটির মতো একটা শেপ দিয়ে দিছি গোল করে। এটা কিন্তু বেলতে হবে না, একদম বেলার ঝামেলা ছাড়া, মানে খুব সহজে বানাই নিতে পারবেন। তারপরে ভাইজা রাখা পেঁয়াজ আর মরিচটা যেটা সেটা হালকা করে ভাজা রাখছিলাম। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিব আর দুইটা ডিম দিয়ে দিব। ডিম আর লবণটাকে খুব সুন্দর করে পেঁয়াজ মরিচের সাথে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে যে ময়দাটাকে খুব সুন্দর করে রুটির মতো রাখছিলাম সেটার ভিতর দিয়ে দেবো। মাঝখানে দিয়ে এখন চারপাশ থেকে যে বাড়তি আটা রাখছিলাম, মানে ময়দার ই রাখছিলাম যেটা, সেটা দিয়ে এখন খুব সুন্দর করে একদম মোগলাইয়ের শেপ দিয়ে দিব। দিয়ে তারপর এখন চুলায় বসাই দিছি। এখন হয়েছে ঢাইকা দিব। ঢাইকা দিলে ওই পিঠটা যখন খুব সুন্দর মতো হয়ে যাবে তখন এই পিঠটা উল্টাই দিব। আপনারা দেখতে পারতেছেন আমি কিন্তু এখনও তেল দিই নাই, যেমন ছিল সেই রকমই, মানে পেঁয়াজ আর মরিচটা ভাজছিলাম তখন যেই তেলটা উঠছিল ছিল বলতে ছিল সেটার ভিতরেই ভাজতেছিলাম। পরে সামান্য পরিমাণে একটু তেল দিছি পাশ দিয়ে, দিয়ে এখন এপিট ওপিট করে খুব সুন্দর করে উল্টায় পাল্টায় ভাইজে নিলে মানে হয়ে যাবে। এখন এসে আমি আপনাদেরকে কাইটা দেখাই দিছি কি কত সুন্দর আর পারফেক্ট হয়েছিল, খাইতে কি যে মজা হয়েছিল। একবার হইলেও এইভাবে বাসায় বানায় খাবেন আর আমাকে জানাবেন যে আপনাদেরটা কেমন হয়েছিল। মোগলাইয়ের স্বাদ একদম স্বাস্থ্যকর উপায়। তো ভালো, এত সুন্দর মোগলাই যদি বাসায় বানানো যায় তাহলে তো মনে হবে দোকান দিলে খুব ভালো চলবে, না কি বলেন আপনারা? দেখতে পাচ্ছেন ডিমে একদম টইটুম্বর আর এত পরিমাণে মচমচ, আর খাইতে কি যে মজা হয়েছিল, ঝাল ঝাল মোগলাই খাইতে খুবই মজা লাগে। তো চলেন রেসিপিটা শুরু করা যাক। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে একটু অসুস্থ, অসুস্থতাকে রহমতে বলা চলে। আপনারা কিন্তু অবশ্যই আমার জন্য দোয়া করবেন। তো চলেন রেসিপিতে চলে যাওয়া যাক। প্রথমেই নিয়ে নিচ্ছি ময়দা। ময়দার ভিতর পরিমাণ মতো লবণ স্বাদ অনুযায়ী, আর কিছুটা হচ্ছে সয়াবিন তেল দিয়ে নিছি। নিয়ে এখন খুব সুন্দর করে মাইখে নিতেছি। মাইখে একদম ঝরঝরা নিতে হবে। তারপর হয়েছে হালকা কুসুম যে গরম পানিটা দিয়ে খুব সুন্দর করে অল্প অল্প করে আলতো আলতো করে মাখতে হবে, একেবারে বেশি দিয়ে দেওয়া যাবে না। খুব সুন্দর করে অল্প অল্প করে আলতো করে দিয়ে মাখায় নিতে হবে। দেখতে পারতেছেন ডোটা একদম বানানো রেডি হয়ে গেছে। তো এখন খুব সুন্দর করে দুইটা লিচি কেটে নিছে। এখন এখানে হচ্ছে কি পরিমাণ মতো পেঁয়াজ কুচি, মরিচ কুচি আর লবণটা দিয়ে খুব সুন্দর করে একদম চটকায় নিতেছে। ঝাল ঝাল মোগলাই খাইতে কিন্তু বেশি মজা লাগে। তারপর দুইটা ডিম দিয়ে দিল। এখন দিয়ে ডিমটাকে খুব সুন্দর করে ফেটে নিবে। তো আপনারা দেখতে পারতেছেন আমাদের ডিমটা একদম রেডি করা হয়ে গেছে। এখন হয়েছে মোগলাইয়ের জন্য যে লেচি কেটে নিয়েছিল সেটাকে খুব সুন্দর করে আবার মথে নিতেছে।
খুব সুন্দর করে মোথা হয়ে গেলে তারপর এখন খুব সুন্দর করে বেলে নিবে। বেলার সময় সামান্য পরিমাণে তেল দিয়ে নিবে। তেলটা দিয়ে নিলে হবে কি একদম খুব সুন্দর মতো, এই যে যতটুকু বেলছে এখন খুব সুন্দর মতো হালকা আর অল্প একটু বেলা তারপরে হাত দিয়ে একদম রুটিটাকে বড় করে নিবে। এর জন্য আমি বলতেছিলাম যে একদম বিশাল সাইজের রুটি দিয়ে মানে মোগলাই বাসায় বানানো। দেখতে পারতেছেন টাইনা টাইনা এখন খুব সুন্দর করে, আর এখন আমাদের বেলুনের কাজ নাই, টাইনা টাইনা একদম খুব সুন্দর করে রুটিটাকে বানাই নেওয়া হয়ে গেছে। এখন এসে তেলটা খুব সুন্দর করে গরম করে নিতেছে। আমরা যে ডিমটা ফেটে রাখছিলাম সেটা এখন রুটির উপর দিয়ে দিব। রুটি মোট কথা ফ্রিতে আর আটতেছিল না। এখন ডিমটা দিয়ে তারপরে এসে ভাজটা দিয়ে দিতেছে মোগলাইয়ের। এখানে হয় কি, ভিডিও করার সময় সবাই পারফেক্ট জিনিসটাই দেখায়, আমি আপনাদের নয় পারফেক্ট সারা জিনিসটা দেখালাম, তার জন্য কেউ মানে কিছু বললেন না। ডিমটা দেওয়ার পরে মানে হয়েছিল কি, এক পাশ দিয়ে ডিমটা বের হয়ে গেছিলো তেলে দেওয়ার সময়, একদম মানে অনেকটা পরিমাণে ডিম বের হয়ে গেছিলো। তো সেইটা সহই আমি আপনাদেরকে দেখাই দিলাম যে দেখতে পারতেছেন পাশ দিয়ে কিছুটা পড়ে গেছিলো, তাহলে এখন তেল গরম হয়ে গেছে, এই যে তেলে দেওয়ার সময় পাশ দিয়ে পড়ে গেছিলো। আমি অসুস্থ থাকার কারণে কিন্তু মোগলাইটা হয়েছে আমার আম্মুই বানাইতেছিল। দেখতে পারতেছেন একদম মচমচা মোগলাই একদম রেডি আমাদের। আমি আপনাদেরকে কাইটা দেখাইতেছি কী যে পরিমাণ মজা হয়েছিল, আর একদম মচমচা, ভিতরে কোনো কাঁচা ই নাই, মানে অনেকে শক্ত থাকে, দোকান থেকে কিনে আনলেও দেখা যায় সেরকম, কিন্তু দেখতে পারতেছেন একদম খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে। আর কি যে পরিমাণে মচমচা হয়েছিল খাইতে তা বলার মতো না। আপনারা একবার হইলেও বাসায় এভাবে বানাই খাবেন আর আমাদেরকে জানাবেন যে কেমন হয়েছিল। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।